আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি কচুর ডাঁটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। এটা অনেক দিন খাওয়া হয়নি, কারণ কাটা বাছার ভয়ে এটা আনা হয় না। তা আবার অনেক সময় আমার হাতও চুলকায়, তো এবার নিয়ে আসলাম। তো আমি প্রথমেই দেখতেছেন কচুগুলি ছিলে নিচ্ছি, ডাঁটাগুলি ছিলে কেটে নিচ্ছি। তারপরে যখন কাটা হয়ে যাবে এরপরে এগুলি আমি ধুয়ে একটা হাঁড়িতে বসিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিব, দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে এটা একদম গলিয়ে সিদ্ধ করে নিব। তো এই তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটা ঢেলে একটা ছাঁকনিতে রেখেছি, যেন এটার যে গলা ধরা পানিটা থাকে সেটা চলে যায়। তো এটা করার পরে এখন আমি মূল রান্নায় চলে যাব। মূল রান্নার জন্য প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। এরপরে আমি দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একদম ব্রাউন করে নিব। এর সাথে আমি এখানে গরম মশলা অ্যাড করে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা আর লং। এগুলি দিয়েও একটু ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা ব্রাউন হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এখন একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখন মশলাটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব। তো মশলাটা নেড়ে চেড়ে যখন ভালো করে মেশানো হবে, মেশানো হয়ে গেলে আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত এটার তেলটা উপরে উঠে আসে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো ঢাকনাটা এখন উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে আর একদম লালচে একটা কালার আসছে। তো এখন আমি এখানে ইলিশ মাছের একটা মাথা দিয়ে দিলাম, সাথে ইলিশ মাছের যে কানকো আছে সেটাও। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটা আবারও ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য, যাতে মাছের মাথাটা কষানো হয়ে যায়। তো মাছের মাথাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে আর একটু ই করে মাছের মাথাটা একটু ভেঙে দিব আর কি। তো মাছের মাথাটা ভাঙা শেষ হয়ে গেলে এখন আমি যেই কচু সিদ্ধ করে রেখেছিলাম সেই কচু দিয়ে দিব। তো এই যে সিদ্ধ করা কচু ঢেলে দিচ্ছি। এই কচু আমার ভীষণ পছন্দের একটা খাবার, কিন্তু আমার হাতে ধরে এগুলি, আমার হাত একদম চুলকায় এগুলি কাটলে, এই কারণে ভয়ে আনি না। ওই দিন আমি গ্লাভস পরে এগুলি কেটেছিলাম। তো মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এখন আবারও ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে এটা কচুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কচুটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব একটু পানি, জলের পানি। বেশি পানি লাগবে না, কারণ কচুটা আগেই সিদ্ধ হয়ে একদম গলে গেছে। এখন জাস্ট মশলার গন্ধগুলি যাওয়ার জন্য আমি একটু পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এটা আমাকে অনেকটা সময় নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু অনেক ভালো করে নাড়াচাড়া করে একদম যখন তেলতেলা হলে হবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে।
তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।